হ্যাঁ, হুম, বলেন।
আচ্ছা বজলুর রহমান খান, এই পৃথিবীতে নির্যাতিত মানুষের সমাজ কি আসবে?
না, নির্যাতিত মানুষের সমাজ কোনোদিন এই পৃথিবীতে আসবে না, কেউ আসতেও দিবে না। কারণ নির্যাতিত মানুষের সমাজ যদি পৃথিবীতে আসে তাহলে এলিট শ্রেণীরা থাকবে না।
কেন?
সুতরাং নানান কারণে নির্যাতিত মানুষের সমাজ আসবে না। তবে নির্যাতিত মানুষের সংগ্রাম কিন্তু থাকবে, কিন্তু তারা কোনোদিন তাদের সমাজকে কায়েম করতে পারবে না। কারণ আদিম পৃথিবী থেকে নির্যাতিত মানুষরা কোনো কিছু করতে পারে না।
কেন কায়েম করতে পারবে না?
তারা শুধু কিছু অধিকারকে প্রতিষ্ঠিত করেছে, কিন্তু তারা তাদের সমাজকে, তাদের রাষ্ট্রকে, তাদের পৃথিবীকে নির্মাণ করতে পারে না, প্রতিষ্ঠিত করতে পারে না, এস্টাবলিশ করতে পারে না। সুতরাং নির্যাতিত মানুষের জন্য মানুষ রাজনীতি করবে, সংগ্রাম করবে, লড়াই করবে, কিন্তু তাদের সমাজ তৈরি হবে না। এটা আমি যতটুকু ইতিহাস থেকে যতটুকু জেনেছি, পড়াশোনা করেছি। হ্যাঁ, তবে মার্কস, কার্ল মার্কস বলছে যে একদিন পৃথিবীতে সাম্যবাদ আসবে, মানুষ আবার আদিম পৃথিবীকে খুঁজে পাবে বা ফিরে আদিম পৃথিবীতে ফিরে যাবে। এটা হচ্ছে মানে একটা কল্পনার বিষয়, একটা বিমূর্ত বিষয়। যাই হোক, আমি এই বিষয়ে এখন কোনো আর কথা বলতে চাচ্ছি না। আমরা এখন অন্য একটি বিষয়ে কথা বলি। সেটা হচ্ছে যে জীবনকে বড় করে দেখতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গিকে বাড়াতে হবে, আমাদের সৃষ্টিশীলতাকে বাড়াতে হবে।
হ্যাঁ।
আমরা কতকাল অন্যের জিনিস নিয়ে ঘোরাঘুরি করব, আমরা নিজেরা তৈরি করব। আমরা এখন নিজেদেরকে তৈরি করব, নিজেদের অবস্থানকে তৈরি করব।